আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। আজ আপনাদের সামনে তুলে ধরব আমাদের গ্রামের শীতকালীন কিছু ফসল যা আমাদের জমিতে চাষ হয়। আজকের ভিডিওটা একটু অন্যরকম, আশা করি আপনাদের ভালো লাগবে। আমাদের জমি ঘুরে দেখতে দেখতে হঠাৎ একটা গান মনে পড়ে গেল।
ধন ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। আমরা এখন আমাদের যে মাঠ, সেই মাঠে এসেছি। প্রচণ্ড ঠান্ডা, নেটে দেখাচ্ছে 11 ডিগ্রি টেম্পারেচার। তো যাই হোক, চলুন আমরা দেখি টমেটোগুলো পেকেছে কি না। আর টমেটোর পর লাউ মাচা দেখাবো আপনাদেরকে, তারপর গাজর গাছ দেখাবো, বাঁধাকপি, সিম, বিনস সবই গাছ দেখাবো আপনাদেরকে। তো চলুন।
আজকের ভিডিওতে আমাদের গ্রামের সাথে তোমাদের পরিচয় করিয়ে দিই, চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আমাদের গ্রামের নাম সাবড়াকুন। এখানে কৃষিকাজ করে বেশিরভাগ মানুষ জীবিকা নির্বাহ করে। আজ এই শীতের সকালে কুয়াশার চাদর এই পরিবেশকে মনোরম করে তুলেছে। শীতকালের এই সর্ষে ক্ষেত দেখতে কার নাই ভালো লাগে, মনে হয় হলুদের সমুদ্রে এসে পড়েছি। এরপর আমরা তোমাদেরকে শিম ক্ষেতের দিকে নিয়ে যাই, চলো। একদিকে কাজলদা শিম তুলছে, আর অন্যদিকে পুচুবুনু আর বাবুদা শিম তোলায় ব্যস্ত। কুয়াশায় মাখা সকালের রাস্তা কি মনোরম লাগছে দেখতে, তাই না? সবুজে ভরা আমাদের গ্রামে শুধু কৃষি জমি, কোনোটা এক ফসলি, কোনোটা দুই ফসলি, আবার কোনোটা বা তিন ফসলি। এই শীতকালে আমাদের এখানে আলু চাষ বেশি হয়। এই দেখো চারিদিকে শুধু আলুর জমি। এরপর চলো আমরা বাঁধাকপির ক্ষেত থেকে ঘুরে আসি। আচ্ছা, তোমরাই জানিও তো তোমাদের কেমন লাগছে এই কৃষিক্ষেত দেখতে। কাজলদা আমাদের জন্য কয়েকটা বাঁধাকপি কেটে দিচ্ছে। এরপর আমরা যাব বিনস খেতে। এই দেখো, এগুলো বিনস গাছ। আমার মনে হয় গ্রামের স্নিগ্ধ পরিবেশ কার না ভালো লাগে। গ্রামের মানুষদের কাছে তো ভালো লাগবেই, যেহেতু তাদের নিজেদের চেনা জায়গা। আর শহরবাসী মানুষদেরও অনেক পছন্দের জায়গা গ্রামের এই সহজ সরল পরিবেশ, যাকে এক কথায় বলে গ্রামের বিশুদ্ধ পরিবেশ। আশা রাখছি এই ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। যারা গ্রামে সহজে আসতে পারেন না, তারা ঘরে বসেই গ্রামের এই সাদামাটা পরিবেশ, গ্রামের এই কৃষিকাজ সব কিছুই দেখতে পারবে, উপভোগ করতে পারবে।
এ দেখো গাজরের গাছ, এগুলো সব গাজরের গাছ। আমি তো প্রথমে ধনে পাতা ভাবছিলাম, সে যাই হোক এগুলো সব গাজরের গাছ। হয়নি না? এটা বার করে আমাদেরকে দেখাচ্ছে গাজর। এই দেখো, এই যে গাজরে, বাহ ভালো, খুব সুন্দর।
এবার লাউ মাচা দেখতে যাব, চলো তোমাদেরকে দুই ধরনের লাউ দেখাবো, লম্বা লাউ আর গোল লাউ। বাবুদা আমাদের জন্য এখানে দুটো লাউ তুলে নিয়ে এলো। এগুলো লম্বা লাউ, আর এই দেখো এগুলো গোল লাউ। তোমাদের কোন লাউটা বেশি পছন্দ কমেন্ট অবশ্যই জানিও।
এবার চলো টমেটোর ক্ষেত দেখিয়ে নিয়ে আসি তোমাদের। এই দেখো, এটা একটা বাঁধ। এই জায়গাটা এত সুন্দর লাগছে না দেখতে। এটা টমেটো ক্ষেত। টমেটোগুলো এখনও পাকেনি, এখনও বেশ কিছুদিন সময় লাগবে পাকতে। তা সত্ত্বেও পুচুবুনু কয়েকটা টমেটো তুলল। এগুলো দেশি টমেটো, গ্রাম্য ভাষায় যাকে বিলাতি বলে। ওই জমিতে অনেকজন মিলে টমেটো তুলছে। এখানে এক জায়গায় সব টমেটোগুলো জড়ো করা হয়েছে, এগুলো বাইরে যাওয়ার জন্য রেডি করছে। এই সকালবেলার সুন্দর আবহাওয়ায় মাঠের রাস্তায় হাঁটতে বেশ ভালোই লাগছে। যাদের যাদের এখানে এসে এই সুন্দর প্রকৃতি দেখার ইচ্ছা আছে তারা জানিও কমেন্টে। এবার চলো ঘুরে আসি কুন্দ্রি মাচা থেকে। এই দেখো, এটাই হচ্ছে কুন্দ্রি মাচা।
এত ভারী হয়েছে ব্যাগ সবজিতে, পুচু আর দাদা নিয়ে আসছে।
চলো এরপর আমরা বাড়ির দিকে রওনা দিই। আজকের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তা অবশ্যই জানিও। ভালো লাগলে আবারও এই কৃষি জমির নেক্সট পার্ট নিয়ে আসবো তোমাদের জন্য। আজকের ব্লগ এই পর্যন্ত। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো, আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।